আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ফুলের বিবাহ দ্বিতীয় পর্ব আজ পড়ব, সবাই একটু খেয়াল করি। ভ্রমণ ভো করিয়া আমরা আগে দেখেছি যে গন্ধর্ব বারবার করে ভ্রমর বিভিন্ন জায়গায় যে বলতেছে মুখ দেখা মুখ দেখা, ওই সময় ভ্রমর ভো করিয়া স্থলপদ্মের বৈঠকখানায়, মানে এই উদ্যানে, স্থলপদ্মকে উদ্যানের রাজা বৈঠকখানায় মানে বসার ঘরে গিয়া রাজপুত্রের সঙ্গে আর কি করিতে বসিলেন, মানে বন্ধুদের সঙ্গে যেমন করা চলে আর কি করে এরকম করতে লাগলেন। এদিকে মল্লিকা সন্ধ্যা ঠাকুরা ঠাকুরানী দিদি, মানে সন্ধ্যার সময় যে বিশেষ করে ধূপ এটা ওটা দিয়ে থাকে, সন্ধ্যা ঠাকুরানী দিদি আসিয়া তাকে কত বুঝাইতে লাগিল। মানে আমাদের সমাজে ওটাকে কন্যাকে কত বুঝাই বোঝানোই পারে কন্যা রাজি হয় যে হ্যাঁ আমি এবার বিবাহ করব। আগে বলে কোনোভাবেই বিবাহ করব না। বুঝাইতে লাগিল, বলিল, দিদি একবার ঘুমটা খোল, নইলে বর আসবে না। লক্ষ্মী আমার, চাঁদ আমার, সোনা আমার, ইত্যাদি ইত্যাদি, সোনামণি, এরকম করে বারবার করে বুঝাইতে লাগলো। কলিকা কতবার, কলিকা মানে মল্লিকা, কতবার বিশেষ কতবার ঘাড় ঘাড়ল নাড়ল, না আমি করব না, খুলব না। কতবার রাগ করিয়া মুখ ঘুরাইল, কতবার বলল ঠান দিদি তুই যা। কিন্তু শেষে সন্ধ্যার স্নিগ্ধ স্বভাবে মুগ্ধ হইয়া, মানে আদর মাখা কথায় নরম হইয়া মুখ খুলিল। তখন ঘটক মশাই ভো করিয়া রাজবাড়ি হইতে নামিয়া, ভো করিয়া রাজবাড়ি হইতে নামিয়া আসিয়া ঘটকালিতে মন দিলেন। ঘটক মশাই কী করলো? রাজবাড়ি থেকে নামিয়ে এসে ঘটকালিতে মন দিলেন। কন্যার পরিমলে মানে সুঘ্রাণে মুগ্ধ হইয়া বলিলেন, গুণ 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 গুণাগুণ। কন্যা গুণবতী বটে, গুণ আছে, তবে ঘরে মধু কত, মানে এটা যৌতুক। আমাদের সমাজে আমাদের স্বাভাবিক জীবনের যৌতুকের কথা এখানে উঠে আসছে। মধু মানে কি? যৌতুক। কন্যাকর্তা বৃক্ষ বললেন, ফর্দ দিবেন, তালিকা দেবেন, কড়াই গন্ডায় বুঝিয়া দেবে, সব কিছু বুঝাই দেবে। ভ্রমর বললেন, গুণ গুণ, আপনারও অনেক গুণ, আপনি অনেক ভালো। ঘটকালিটা কিন্তু ঘটকের তো একটা দিতে হয়, কিন্তু ঘটকের সম্মান এটা কই? কন্যাকর্তার শাখা নাড়িয়া সাই দিল, সমর্থন দিল, তাও হবে। বলছে ঘটকেরটাও হবে। ভ্রমর বলে, বলি ঘটকালিটা আগাম দিলে হয় না, তাহলে কি অবস্থা? ঘটকদের সে বলছে ঘটকালিটা যদি একটু আগাম দেওয়া হয় তাহলে বেশি ভালো হয়। নগদ দান বড় গুণ, গুণ গুণ গুণ। বৃক্ষ ক্ষুদ্র বৃক্ষটি বিরক্ত হইয়া সকল শাখা নাড়িয়া বলল, ডাল নাড়িয়া বলল, আগে বরের কথা বলো, বরকে? বরণ বলল, অতি বড় অতি সুপাত্র, এটা অতি সুপাত্র, খুব ভালো পাত্র, তার অনেক গুণ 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 গুণ।
এ কথা, এ সকল কথোপকথন মনুষ্য শুনিতে পায় না, আরে মানুষ শুনিতে পায় না। আমি কেবল, আমি মানে কে? কমলাকান্ত। আমি কেবল দিব্য কর্ণ পাইয়াই এ সকল শুনিতেছিলাম, মানে আধ্যাত্মিক কান, আধ্যাত্মিক কান দিয়ে বা আধ্যাত্মিক শক্তি দিয়ে আমি এগুলো শুনতেছিলাম। আমি শুনিতে লাগিলাম লাগিলাম কুলাচার্য মহাশয়, কুলাচার্য মানে হচ্ছে বংশের প্রধান পুরোহিত, পাখা ঝাড়িয়া ছয় পা ছড়াইয়া গোলাপের মহিমা কীর্তন করিতেছিলেন। মানে গোলাপ অনেক ভালো পাত্র, যে গুণ এবং সব কিছু গাইতে গাইতেছিলেন, বলিতেছিলেন যে গোলাপ বংশে বড় কুলীন, গোলাপ অনেক বড় বংশের ছেলে, অনেক বড় বংশের পাত্র। কেননা ইহারা ফুলে মেল, মানে এখানে ফুলে এরা ফুল সব মিলেছে, মানে অনেক ফুল এদের, অনেক ফুল মিলেছে। যদি বলো সকল ফুলই ফুলে, মানে সবটাই ফুলে, মানে সবই অনেক বড় কর্তা সবাই, তথাপি সবাই সমান বা সবাই অনেক বড়, সবারই গুণ আছে, তথাপি তারপরেও গোলাপের বংশে অধিক গোলাপ, গোলাপের গোলাপের গৌরব অধিক। কেননা ইহা ইহারা সাক্ষাৎ বাঞ্চমালির সন্তান, মানে নিঃসন্দেহে বাঞ্চমালিকে স্বর্গবৃক্ষের মালি, যে মালি নিজের হাতে ফুল ফোটাতে পারে সেই মালির সন্তান স্বয়ং। তাহার স্বহস্তরোপিত, নিজের হাতে বোনা। যদি বলো এ ফুলে কাঁটা আছে, কোন ফুলে বা কাঁটা নাই? সব ফুলেই তো কাঁটা থাকে, এটা তো স্বাভাবিক। যা হোক, ঘটকরাজ কোনরূপ সম্বন্ধ স্থির করিয়া বো করিয়া বো করিয়া উড়িয়া গেল। গোলাপ বাবুর বাড়িতে খবর খবর দিলেন। গোলাপ তখন বাতাসের সঙ্গে নাচিয়া নাচিয়া, হাসিয়া হাসিয়া, লাফাইয়া লাফাইয়া খেলা করিতেছিল। আমাদের সময় এরকম বিয়ের অনুষ্ঠানে ঘটকের সব মন মতন হয়ে যায়, সব কাকা বাবের সামনে বিশাল নাচতে থাকে, লাফাইতে থাকতে থাকে। বিবাহের নাম এবার বলছে, বিবাহের নাম শুনিয়া আহ্লাদে আহ্লাদিত হইয়া কন্যার বয়স জিজ্ঞাসা করিল যে কন্যার বয়স কত? ভ্রমর বলিল, আজই কলি ফুটবে, মানে বয়স এখনো কম, কলি ফুটবে, এখনো ছোট রয়েছে সে। গোলাপ বলছে গোধূলি লগ্ন, মানে বিয়ের দিন মাঝামাঝি, আমরা তো জানি হিন বা সবার বিয়ের একটা লগ্ন থাকে, বিয়ের লগ্ন উপস্থিত। গোলাপ বিবাহের যাত্রার উদ্যোগ করিতে লাগিলেন। উচ্চিঙ্গাড়া নহবত বাজারে, উচ্চিঙ্গাড়া মানে কি? ঝিঝি পোকা, নহবত মানে সানাই বাঁশি, সানাই বাঁশি।
এবং বাজনা, এই যে নহবাত ও ঝিঝি পোকার মতন সানাই বাজি বাজাতে আরম্ভ করলেন। মৌমাছি সানাইয়ের বায়না লইয়াছিল। মৌমাছি কি সানাই ওই যে ই করবে, চাই বিশেষ করে সানাই বাঁশি বাজাবে, সানাইয়ের বায়না ধরছিলেন, কিন্তু রাত কানা বলিয়া সঙ্গে যাইতে পারিল না। মৌমাছি বলছে আমিও যাব, কিন্তু সে যাইতে পারল না। খদ্দতেরা মানে জোনাকি পোকা, খদ্দতেরা ঝাড় পড়িল মানে আলোর আলো ধরিল। খদ্দতেরা কারা আলো ধরল? খদ্দতেরা। আকাশে তারাবাজি হইতে লাগলো, আকাশে আতশবাজি হইতে লাগলো। বিয়ের অনুষ্ঠানে কেমন হয় আমরা তো সবাই জানি, তারকাবাজি করতে থাকে। কোকিল আগে আগে ফুকরাইতে, মানে কোকিল কী করছে, উচ্চস্বরে ডাকতেছে, ডাকতে ডাকতে লাগিল। অনেক বরযাত্রী চড়িল। স্বয়ং রাজকুমার স্থলবদ্ধ দিব্যাসনে মানে দিন শেষে অসুস্থ বলিয়া আসতে পারল না। সবসময় কারো না কারণ তো একটা অজুহাত থাকে, হ্যাঁ আমি আসতে পারবো না, আমি আসতে পারবো না, আমি যাইতে পারবো না। আবার তাকে একটু অজুহাত করে, বিশেষ করে তাকে একটু মানে বলতে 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 আবার যে রাজি হয়। কিন্তু জবা গোষ্ঠী মানে জবা বংশ, শ্বেত জবা, সাদা জবা, রক্ত জবা, লাল জবা, জলদ জবা মানে হলুদ জবা প্রভৃতি সব অংশে আসিয়াছিল, সব বংশে আসিয়াছিল। করবীদের দল মানে করবী ফুলের দল সেকালে অনেক আগের, সেকালে মানে অনেক আগের রাজা দিগের মতো বড় উচ্চ ডালে চড়িয়া আসিয়া উপস্থিত হইল। তাহলে সেও রাজা দিগের মতন উচ্চস্বরে আসিয়া উপস্থিত হইল। এবং সেউতি আমরা দ্বিতীয় পর্ব শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা তৃতীয় পর্ব দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করি, সবাই সঙ্গে থাকি। খুব শীঘ্রই তৃতীয় পর্ব দেওয়া হবে। ধন্যবাদ।